SSC পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ দুইটি MCQ আলোচনা করব। দেখেন আমাদের প্রথম যে MCQটা দেওয়া আছে এখানে বলছে যে এ সমান 1 2 3 4 হলে এ এর উপসেট কয়টি, আমাদের এটা নির্ণয় করতে বলছে। আমাদের এই প্রশ্নটা কিন্তু পড়ছে দিনাজপুর বোর্ড 2020 সালে। এখন দেখেন আমাদের উপসেট সংখ্যা যদি আমাদের বের করতে হবে তাহলে আমাদের যে ট্রিক্সটা মনে রাখতে হবে সেটা হচ্ছে 2 to the power n। এখানে n বলতে বোঝাচ্ছে আমাদের এখানে এ সেটের উপাদান সংখ্যা কয়টি। দেখেন আমাদের এখানে এ সেটের উপাদান সংখ্যা আছে 4টি, তাহলে আমরা 2 পাওয়ার আমরা কি দিতে পারবো, 4 দিতে পারবো। এখন দেখেন আমরা লিখতে পারি কি 16 লিখতে পারছি, তার মানে আমাদের এই প্রথম যে MCQটা আছে এটার সমাধান হবে 16। দেখেন আমাদের দ্বিতীয় যে MCQটা দেওয়া আছে বলছে পি একটি সেট, এই পি সেটের প্রকৃত উপসেট সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে প্রকৃত উপসেট সংখ্যা নির্ণয় করতে হলে আমাদের যে ট্রিক্সটা মনে রাখতে হবে সেটা হচ্ছে 2 to the power n minus 1। আমরা এটা মনে রাখতে পারি, অথবা কি যে উপসেট সংখ্যা যা পাবো তার থেকে 1 বিয়োগ করব। তো দেখেন আমরা এটাকে যদি সমাধান করি তাহলে এখানে পি এর উপাদান সংখ্যা হচ্ছে আমাদের 4টে, তাহলে 2 পাওয়ার লিখতে পারবো আমরা 4 মাইনাস 1। দেখেন এটাকে যদি আমরা একটু সমাধান করি তাহলে লিখতে পারছি, দেখেন তাহলে আমাদের এটার অ্যান্সার কত হচ্ছে আমাদের 15।